হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি বিট্টু আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আমি আপনাদের জন্য বানাতে চলেছি আজ গন্ধরাজ পাতা দিয়ে আমাসি আমের চাটনি। তাই এই আমাসি আমের চাটনি বানানোর জন্য আমি কি কি নিয়েছি দেখুন, চলি ঝটপট দেখে নিই। গন্ধরাজ লেবুর পাতা আমাদের গাছে হয়েছিল, আমি সুন্দর দেখে কটা তুলে ধুয়ে রেখেছি। আম, কাঁচা আম দুটো, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, চিনি, আমশক্ত আর নুন। এই কটা জিনিস দিয়ে আজ আমি গন্ধরাজ লেবুর পাতা দিয়ে আমাসি আমের চাটনি বানাবো। চলুন ঝটপট আমটা কেটে নিই। দেখুন আমগুলো আমি সব ভালোভাবে কেটে নিয়েছি। আপনারা আপনাদের মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন, আমি এরকমভাবে কেটে নিয়েছি। খোলায় আমি একটুখানি শুকনো লঙ্কার দানা আর এই পাঁচফোড়নটা ভেজে নেব। এখন শুকনো খোলায় পাঁচফোড়নটা কেমন ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে কিছুটা বার করে একটু পাউডার করে নেবো, যেটাকে আমি চাটনির ওপরে দিয়ে দিয়ে দেবো, আর কিছুটা ফোড়ন হিসাবে ইউজ করব। আমি এবার অল্প তেল নিয়ে নিয়েছি। এই কড়াইতেই আমি দুটো শুকনো লঙ্কা ফাল করে দিয়ে দেবো। শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে, জাস্ট একটু ভাজা হয়ে গেলে আমি এতে দিয়ে দেবো ভেজে রাখা যে পাঁচ ফোড়নটা, অল্প পরিমাণে। দেখুন এটা ভাজা হয়ে গেছে, হয়ে গেছে। এবার এতে আমি এই আমগুলো ছেড়ে দেবো। এতে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নুন। আমি আর নুন দেবো না, এই নুনই দেবো। আর এতে আমি কোনো হলুদ ইউজ করব না। এটা যে আমশক্ত যে হালকা হলুদ কালার, এটা আমি আমশক্ত দিয়ে করবো বলে দেখবেন আমশক্তটা হালকা হলুদ কালার, কৃষ্ণ চাটনিটাকে হালকা হলুদ করে দেবে, তাই আমি এটা হলুদ ইউজ করবো না। এবার আমশক্তটাকেও আমি পাতলা পাতলা করে কেটে নেবো, একদমই পাতলা পাতলা করে কেটে নেবো। এর ভেতরে একটা স্লাইস আছে, এমনি আমশক্তগুলো দেখুন এ হয়ে যাবে। দেখুন আমটা একদম সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে। এরকম অবস্থায় আমি এতে চিনিটা দিয়ে দেবো।
দেখুন, পাঁচফোড়নটা আমি সুন্দরভাবে বেটে নিয়েছি মিহি করে। এবার এটা আমি চাটনির ওপরে ইউজ করব। দেখুন, চাটনির আমটা পুরো মেল্ট হয়ে চিনিটাও মেল্ট হয়ে গেছে। আমি এর ওপর থেকে এবার এই আমসত্ত্ব কুচোনোটা দিয়ে দেবো। দেখুন, যখন এরকম রেডি হয়ে গেছে আমার আমের চাটনি, এইরকম গরম চাটনিতে গ্যাসটা আস্তে করে আমি এরকম গোটা গোটাই লেবুর পাতাটা দিয়ে দেবো। এতে খুব সুন্দর একটা গন্ধ হয়ে যাবে। গোটা গোটা লেবুর পাতাটা দিয়ে আমি ঢেকে দেবো। পাতাটা দিয়ে না একটুখানি ঢেকে রেখে দেবো, যাতে এই চাটনির মধ্যে লেবু পাতার গন্ধটা ঢুকে যায়। দেখুন, রেডি হয়ে গেছে আমার এই গন্ধরাজ লেবুর পাতা দিয়ে আমিষি চাটনি। কত সুন্দর একটা গন্ধ উঠছে, আপনারা পাচ্ছেন না, আমি পাচ্ছি। এই গন্ধরাজ লেবুর পাতা দিয়ে এরকম আমের আর আমসত্ত্ব দিয়ে চাটনি করে দেখবেন কি সুন্দর খেতে লাগে। আপনারা ঘরে অবশ্যই বানিয়ে খাবেন। এই গন্ধরাজ লেবুর পাতার অনেক গুণ আছে। এই গন্ধরাজ লেবুর পাতা যদি আপনারা রান্নাতে একটু একটু পরিমাণে ইউজ করেন, তো এই গন্ধরাজ লেবুর পাতা ইউজ করে যেমনি গন্ধ, তেমনি হজম শক্তি বাড়াতে এবং যাদের একটুখানি পেটের প্রবলেম থাকে তাদের এই গন্ধরাজ লেবুর পাতা খেলে অনেক রকম পেটের সমস্যাও দূর হয়। তাই রান্নাতে গন্ধরাজ লেবুর পাতা অল্প অল্প পরিমাণে আপনারা ইউজ করতে পারেন। এই গন্ধরাজ লেবুর পাতা মানুষের অনেক ডিপ্রেশনও দূর করে। দেখবেন কোনো কারণে যদি আপনার মনটা ঠিক নেই বা শরীরটা ঠিক লাগছে না, যদি এরকম আপনার হাতের কাছে গন্ধরাজ লেবুর পাতাটা থাকে, একটু ছিঁড়ে নিয়ে গন্ধটা শুকবেন, দেখবেন মনটা অনেক রিফ্রেশ হয়ে যাবে। এই গন্ধরাজ লেবুর পাতা অনেক উপকার আছে। ঝটপট এই গন্ধরাজ আমিষি চাটনি পরিবেশন করে নিই, পরিবেশন করে আপনাদের কাছে ফিরছি। তৈরি হয়ে গেছে গন্ধরাজ লেবুর পাতা দিয়ে আমিষি চাটনি। আপনারা ঘরে অবশ্যই বানিয়ে খাবেন। কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে প্রতিদিনের মতো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক দেবেন আর সবার মাঝে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।